আর গেমটা একবার ট্রাই করি। এনিথিং ম্যাম? আমি যদি জিতি তাইলে মনে কর সবার আগে ওরে মুখ, আমি তো তোর লাগ। Game rules.
Seven chances, at least five balloon.
Yes.
You
আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আর আজকের এই ব্লগে আমরা আছি লোসাইল লোসাইল স্টেডিয়ামের সামনে, যেটাতে ফিফার ফাইনাল ম্যাচ হয়েছিল। বাট আজকে তো স্টেডিয়ামটা নিয়ে ব্লগ হবে না, আজকে হবে প্লাজা টাওয়ার নিয়ে ব্লগ। যখনই কাতারে কোনো ফেস্টিভ্যাল হয় বা ঈদের ছুটি থাকে, তখন এই সময়টাতে কাতারের এই প্লাজা টাওয়ারের সামনে অনেক অনুষ্ঠান হয়, সেগুলো তো আমি আপনাদেরকে দেখাবো, প্লাস প্লাজা টাওয়ারের আশেপাশের ভিউ তো দেখাবো এবং এইখানের কিছু ইনফরমেশনও আপনাদের দিব। তো এখন আমরা যাবো প্লাজা টাওয়ারের ভিতরে আর আপনাদের ওইখানের ভিউটা দেবো। তো চলুন যাওয়া যাক প্লাজা টাওয়ারের ভিতরে। Brother, what is name this? Pikachu. Piku Piku. Pikachu আর ভালু মামার সাথে দুষ্টামি করার পর এখানে আমাদের বাংলাদেশে যেমন রিং খেলা দেয়, এখানেও একটা খেলা আছে, মেবি ওইটার নাম তো আমি জানি না। ওইটা দিয়ে যদি আমরা সাতটা থেকে পাঁচটা ফটকা ছিটাইতে পারি তাহলে আমাদেরকে একটা পুতুল গিফট করা হবে। সো আমি তো এটা ট্রাই করব। এখানে প্রায় পঞ্চাশ জনের মতো মানুষ ট্রাই করছে, কেউ পারে নাই। সো আজকে আমি ট্রাই করবো, দেখি পারি কিনা। চলুন যাওয়া যাক ওইদিকে আর গেমটা একবার ট্রাই করি। Cash on card.
It's okay, Eddie.
Anything. Game rules.
Seven chances, at least five balloon you pop, you can win.
Yes.
Okay. If you get five, this one. If you got six, this one. If you got seven out of seven, this one.
Yeah. Okay. So আমরা সাতটা নিয়ে নিয়েছি। সাতটা থেকে যদি আমরা পাঁচটা ছিটাইতে পারি তাহলে এই ছোটটা পাবো, আর যদি ছয়টা ছিটাইতে পারি তাহলে ওইখানে একটা বড় আছে, আর যদি সাতটা ছিটাইতে পারি তাহলে আরো বড়। তো বিসমিল্লাহির রহমানির রহিম, স্টার্ট। হ্যাঁ, গেমটাতে আমিও হেরে গেছি। এখানে প্রায় পঞ্চাশ জনের মতো মানুষ আছে, কেউ জিততে পারে নাই। বাকি যারা ছিল তারা তো একটা লাগাইতে পারে নাই, কেউ কেউ একটা ফুটাইছে, বাট আমি তিনটা ফুটাইছি। আর এখানে রুলস হলো কমসে কম পাঁচটা ফুটাইতে হবে সাতটার মধ্যে, তাহলে ছোট একটা টেডি বিয়ার পাওয়া যায়। আর যদি ছয়টা বা সাতটা ফুটাইতে পারি সেক্ষেত্রে অনেক বড় টেডি বিয়ার পাওয়া যায়। সো এটা আসলে সাতটা থেকে সাতটা কখনোই পসিবল না। সো যারা এখানে আসেন ফানের জন্য দশ রিয়াল খরচ করতে পারেন, বাট যদি আপনারা আশা নিয়ে এমন আসেন যে আমি সাতটা ফুটিয়ে একটা পুতুল নিয়ে যাবো, এটা কখনোই সম্ভব না। তো এখন এখানে আরেকটা গেম আছে আর আমরা সেটা ট্রাই করবো, আর এখানের গেমের রুলসটা আমরা জানবো। Hello ma'am,
You have four chance. Put it all this down. You got it?
Okay.
Okay, you want to play?
Down
Anything you want.
anything?
Anything. Play?
বগি যোগি নাকি?
يلا give me ten, ten riyals.
How much? How much?
আমি তো আমি তো না না একটা নাকি
Okay. What is game name, brother? Game name? Karnava. Card on five.
Okay, okay.
Anything, ma'am?
يلا.
আমি যদি জিতি তাইলে মনে কর সবার আগে ওরে মুখ, আমি তো তোর লাগবো।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
রিল্যাক্স না, এত সহজ।
এটা এ ভাই পাতলা বল, সোজা মারলে তেরা যায়।
আরে ভাই, যত ইয়ে আপনি যেই।
অ্যাকচুয়ালি এগুলা গেম না, বাটপারি আর টাকা নেওয়ার ধান্দা। সব ফাও ফাও আমার বিশ রিয়াল চলে গেছে। আসলে সোজা মারলে যায় তেরা, তেরা মারলে যায় সোজা, আর ওইগুলাতে আসলে বলার কিছু নাই। তো এখানে আসার পর টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নাই, ওইটা দিয়ে আমরা ভালো কিছু খাইতে পারতাম। আজকে ফার্স্ট টাইম যে জুয়া খেললাম, বিশ টাকা নষ্ট করে দিলাম। তো এখন আমরা যে জায়গাটাতে আছি, এই চারোদিকের ড্রয়িং এর পাশাপাশি এখানের যে মেইন আকর্ষণ প্লাজা টাওয়ার সাইডটা, সেটা এখান থেকে স্পষ্ট আকার দেখা যায়। আর এখানের ডিজাইন গুলা খুব সুন্দর করছে। আর এই ঈদের ফেস্টিভ্যালটা অনেক বেশি আমেজিং হয়েছে, অনেক বেশি জমজমাট করছে। আমি কাতারে কখনো দেখিনি মানে এই টাইপের গেম, ফার্স্ট টাইম দেখাই একটু খেলা ট্রাই করছি আর বিশ রিয়াল হাইরে গেছি। আর এইখানে যারা ছিল, আমি প্রায় এক ঘন্টার মধ্যে এখানে দাঁড়াইছিলাম, কেউ জিততে পারে নাই। এই জন্য যখন আমরা গেমটা স্টার্ট করেছিলাম, একটা মেয়ে এসে বলছে যদি গেমটা জিততে পারে তাহলে এনিথিং আমি যা চাই তাই গিফট দিব। আমি বলছি যদি আমি গেমটা জিতি তাহলে আমি তোমাকে চাই। সে বলে নো প্রবলেম। আমাকে চারটা বল দিছে এবং দুইটা যে চারটা থেকে চারটাই মিস করছি। হচ্ছে হচ্ছে এটা কেউ জিততে পারে নাই। সো আপনারা যদি এখানে আসেন আর এই টাইপের গেম দেখেন তাহলে কখনোই খেলা ট্রাই করবেন না, কারণ একশো পার্সেন্ট আপনারা হেরে যাবেন। আর এখানের যে খাওয়া দাওয়ার সিস্টেম, যদি আপনারা এখানে আসেন তাহলে ব্যাগে করে খাবার নিয়ে আসলে বেটার হয়, আর যদি ব্যাগে করে খাবার না নিয়ে আসেন তাহলে ব্যাগে করে মোটা অঙ্কের টাকা নিয়ে আসতে হবে, কারণ এখানের খাবার দাবার অত্যন্ত দাম। আর এখন আমি এখানের আশেপাশে কিছু এরিয়াল ভিউ দেখাবো, তারপর আপনাদের সামনে ফিরে আসবো। এখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করছি আর অনেক বেশি এনজয় করার কারণে ভিডিওতে আসলে তেমন ধ্যান দেওয়া হয় না, জানি না ভিডিওটা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর এখানে এত রকমের কস্টিউম পরে মানুষ আসছে, এখনো আসতেছে, আর কোনটা কোন কস্টিউম সেটা কনফিউজ হয়ে গেছে, কারণ এতগুলা কস্টিউম ছিল। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো কাতারের অ্যামেজিং প্লেসে।